হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি লিজাজ কিচেন থেকে। আশা করি সবাই ভালো আছেন। আজকের আয়োজনে আপনাদেরকে তৈরি করে দেখাবো পুঁই শাকের পাকোড়া। এই পাকোড়াটা বিকালের নাস্তা হিসাবে খেতে অনেক ভালো লাগে, অনেকেই পছন্দ করে। যারা সবজি পছন্দ করেন তারা তো এই পাকোড়া অনেক পছন্দ করবেন। চলুন কথা না বাড়িয়ে শেয়ার করি। এখানে আমি পুঁই শাক নিয়েছি, অল্প পরিমাপে নিয়েছি, আমি অল্প করে তৈরি করব। আমি শাকগুলা আগে থেকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা নাইফের সাহায্যে কেটে নিচ্ছি কুচি করে, একদম কুচি কুচি করে কেটে নিতে হবে। এই তো আমি সবগুলা কেটে নিয়েছি। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। এই তো আমি সব শাক তুলে নিয়েছি বাটিতে। এখন আমি কুচি করে রেখেছি একটা বড় সাইজের পেঁয়াজ আর কাঁচামরিচ। তারপর উপর দিয়ে একটা ডিম দিয়ে দিলাম শাকগুলার উপরে। এখন আমি দিয়ে দিচ্ছি লাল এবং সবুজ কাঁচামরিচ। বড় সাইজের পেঁয়াজ কুচিটা অ্যাড করে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হাফ চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া দিয়েছি, হাফ চামচ থেকে একটু বেশি আমি মিক্স মশলা গুঁড়া দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল পছন্দ করেন বেশি তাহলে লাল মরিচও ইউজ করতে পারেন, গুঁড়া মরিচ যেটাকে বলে। এখন আমি সব উপকরণ শাকের সঙ্গে মিশিয়ে নেব। এখন অ্যাড করে দিয়েছি আমি এক কাপ পরিমাপে চালের গুঁড়া দিয়ে ভালো করে পারফেক্ট একটা মেখে ডো তৈরি করে নিয়েছি। চুলায় একটা পাইপেন বসিয়ে দিলাম ভাজার জন্য। এই তো পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আমি। তেলটা একটু বেশি করেই দিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি তেলটা গরম হওয়ার পরে এক এক করে পাকোড়াগুলা। এই যে আমি এখন পাকোড়াগুলা দিয়ে দিচ্ছি, দেখেন আমি এক এক করে সবগুলা দিয়ে দেব পাকোড়া। এখন আমি চুলার আঁচ মিডিয়াম টু লো হিট করে রেখেছি। শাকের পাকোড়া ভাজতে গেলে একবারে লো হিট করলে খেতে ভালো লাগে না, মুসমুসে হয় না, একটু হাই হিটে ভেজে নিতে হয়। আমি সবগুলো দিয়ে দিচ্ছি। আমি এখন একটা কাঁটা চামচের সাহায্যে উল্টে নিচ্ছি। এই যে দেখেন পাকোড়াগুলা সুন্দর সে বের হয়েছে, এলোমেলো হয় নাই। আমি এখন হাই হিটে জাল করে নেব কিছুক্ষণ, একবারে হাই না, মিডিয়াম টু লো হিট।
আমি এইভাবে করে উল্টে পাল্টে ভালো করে পাকোড়াগুলো ভেজে নেব। এই যে সবগুলো উল্টে দিয়েছি আমি। এভাবে করে এপিট ওপিট ভেজে আমি তুলে নেব। আমি এই পুঁই শাকের পাকোড়া কখনো তৈরি করি নাই, কখনো খাইও নাই। এমনি বিভিন্ন শাকের পাকোড়া খেয়েছি, পালং শাকের, তারপর বিভিন্ন শাক দিয়ে তৈরি করেছি, কিন্তু এই পুঁই শাকের পাকোড়া আমি এই প্রথম তৈরি করেছিলাম। আসলেই বললে কি বিশ্বাস করবেন কি না জানি না, অনেক মজাদার হয়েছিল। আপনারা বাসায় একদিন ট্রাই করে দেখবেন, দেখে আপনাদের মতামত আমার কমেন্টস বক্সে এসে জানাবেন। আপনাদের কাছেও আশা করি খুবই ভালো লাগবে যারা সবজি পছন্দ করেন খেতে। এই যে দেখেন আমি ভালো করে ভেজে নিচ্ছি। শাকের পাকোড়াটা কিন্তু ভালো করে ভেজে নিতে হয়, না হলে নরম নরম থেকে যায়। একটু হাই হিটে মুসমুসে করে ভেজে নিতে হবে। এই যে দেখেন আমি উল্টে পাল্টে আবারও ভেজে নিচ্ছি। এই যে এভাবে করে আমি কিছুক্ষণ ভেজে নেব। এই তো প্রায় ভাজা হয়ে গেছে। দেখেন কেমন আসছে কালারটা। এরকম কালার আসলে ভাববেন হয়ে গেছে। এই যে দেখেন আমি তুলে নিচ্ছি, পাকোড়াগুলা ভাজা হয়ে গেছে। আমি এইভাবে করে সব পাকোড়াগুলা তুলে নেব। এই তো আমি সবগুলা তুলে নিয়েছি। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিয়েছি। আমি এখানে তিন রকমের সস রেখেছি, আপনারা চাইলে টমেটো সস বা আপনাদের পছন্দের সস দিয়ে সার্ভ করতে পারেন। অনেক মজাদার হয়েছিল পাকোড়াগুলা। আপনারাও একদিন বাসায় ট্রাই করবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন, ভিডিওটা দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন কেমন হয়েছে, উপর দিয়ে মসমসে হয়েছে, ভিতরটা সফট হয়েছে, অনেক মজাদার হয়েছিল খেতে। এই যে আমি আপনাদেরকে একটা খেয়ে দেখাচ্ছি, দেখেন অনেক সাউন্ড ছিল আমি যখন রেসিপিটা তৈরি করতেছি, এই কারণে আপনাদেরকে আওয়াজটা শোনাতে পারলাম না, মুসমুসের আওয়াজটা। আপনারা বাসায় তৈরি করতে প্লিজ ভুলবেন না, একদিন ট্রাই করবেনই। খুব অল্প উপকরণ দিয়েই তৈরি করে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।